ঘোষণাপত্র এখন বলা যে ছাত্র ছাত্র বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক শক্তি এটা ঘোষণা করবে সরকার বললো এটার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই তারপর আবার সরকার বললো এটা তারাই ঘোষণা করবে বললো এটা ডেটও দিল এবং সব অংশীজনের সাথে কথা বলে এটা জানা গেল। আমরা জানতে পারলাম যে সেই ঘোষণাপত্র আসলে কি থাকবে সেইটা আপনাদের সবাইকে জানানো হয়েছে বা আপনাদেরকে দেওয়া হয়েছে এইটার ক্ষেত্রে আপনাদের মন্তব্য সেটাতে সংযুক্ত করা হবে সাকিবে আপনার মন্তব্য প্রথমে শুনতে চাই মন্তব্য শুনতে চাই খোকন বাইরেও কিন্তু আপনার মন্তব্য শোনার পরে সাকিবে আমি আপনাকে একদমই ইন্টারফেয়ার করছি না আপনি দুই মিনিট বলেন এটা নিয়ে জুলাইয়ের গণ অভ্যুত্থানের একটা ঘোষণা থাকতে পারে এটা হচ্ছে পয়েন্ট ব্ল্যাক সেই ঘোষণা প্রকলাম কিনা সেটা একটা আরেকটা জটিল প্রশ্ন কেননা ব্যাপার একটা আইনগত পরিবর্তন এবং একটা একটা নতুন সাথে সম্পর্কিত সো যেটা আমাদের আমরা সাধারণত আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র হিসেবে বলি তখন সেটা একটা রাষ্ট্রপত্তনের ঘোষণা দেওয়া হয়েছে তার মধ্যে দিয়ে ওইটাই সংবিধান হিসাবে তখন কার্যকর হয় আর এখন যে জুলাইয়ের ঘোষণা হচ্ছে সেটা সংবিধানের মধ্যে সন্নিবেশিত হবে কিনা সেটা কিন্তু একটা চলমান আলোচনার মধ্য দিয়ে সেটাকে দিতে হবে ফলে জুলাইয়ের ঘোষণা হিসেবে এখন যে আসতে পারে সেটা হচ্ছে আমরা যে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা জনগণের এবং এই জুলাইয়ের অভ্যুত্থানের যে তার যে রাজনীতি এবং তার যে দিক নির্দেশনা সেইটা সন্নিবেশিত করা এবং এই কাজটা করতে হবে অভ্যুত্থানের সকল অংশীদারদের একটা ঐকমত্যের ভিত্তিতেই এখন ছাত্ররা যখন একটা ঘোষণা বলেন প্রোক্লামেশন বলেন যেটাই করতে যাচ্ছে সেটা কিন্তু একটা তাদের মতামত ছাত্ররা যা এই বিষয়ে বলছে সেই বিষয়টা তারা প্রস্তাব আকারে যে কোনো প্রস্তাবই তার তুলতে পারে সেটা এখন সকল অংশীজনের মধ্যে আলোচনার প্রক্রিয়া দিয়ে মধ্যে দিয়ে যাবে যে এই ঘোষণায় কি কি থাকবে সংবিধানের যুক্ত হওয়াটা আলাদা রাখি সংবিধান তো একটা বই ছাত্রদের এই ঘোষণাপত্রে কি কি থাকছে সেটাকে আপনাদের কাছে পাঠানো হয়েছে বিবেচনার জন্য আপনি ডিসক্লোজ না করলেন পাঠানো হয়েছে কিনা সেটা জানতে চাচ্ছি বা ডিসক্লোজ করতেও পারেন আপনারা আপনার ছাত্ররা যখন এটা মানে ঘোষণা দিল তখন তাদের বক্তব্য তো পাবলিকলি চলে আসলো মানে যে কি তাদের কোনো একটা ঘোষণাপত্র ড্রাফট করে কি পাঠানো হয়েছে কিনা সেই সময় সীমা আমরা যেটা বলেছি যে দুই দিন সময়ের মধ্যে আপনার এই ঘোষণা পত্র নিয়ে একটা সকলের মধ্যে ঐক্যমত তৈরি করা আসলে বাস্তবতা সম্ভব না ফলে আমাদের মতামত ছিল আপনারা যদি এটা ঘোষণা করেন আপনাদের অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই অভ্যুত্থানকে যেভাবে দেখে সেইটা করতে যে সেটা আপনারা করতে পারেন পরে এটাকে ওপেন ওপেন প্রস্তাব হিসেবে রাখতে পারেন সকলের আলোচনার জন্য তো এখন যেহেতু সরকার দায়িত্ব নিয়েছে ওই পর্বটা শেষ হয়ে গেছে ওকে সরকার দায়িত্ব নিয়েও তো সরকার আপনাদেরকেই হয়তো জানতে চাইবে তখন হয়তো আপনাদেরকে আপনার মতামত দেওয়ার একটা জায়গা তৈরি হবে সেটা নিশ্চয়ই আমরা কালক্রমে জানতে পারবো আমরা খোকন ভাইয়ের কাছে জানতে চাই যে খোকন ভাই জুলাই আগস্টে ঘোষণাপত্র নিয়ে বিএনপি অনেক সন্দেহ করেছে বিএনপির অনেক বেশি করে মনে হয়েছে যে বিএনপির মধ্যে দ্বিধা করার জন্য বিএনপিকে আলাদা করার জন্য এটা করা হয়েছে আপনি এটাকে আসলে কীভাবে দেখেন ধন্যবাদ আমি আসলে এভাবে জুলাই যে যে পরিবর্তনটা আসলো এটা পনেরো বছরের বিচ্ছিন্ন করে দেখার সুযোগ নেই পনেরো ষোলো বছর নির্যাতন অত্যাচার ভোট বিন লুটপাট অপশাসন সবকিছুর কিন্তু বই প্রকাশ করেছে ছাত্রতা সামনে ছিল সামনে জাতি তাদের সমর্থন দিয়েছে এটা বই প্রকাশ চলে পারে কাছে এটা বিচ্ছিন্ন করে দেখার কোনো সুযোগ আমি দেখি না এখন যেটা হলো যে অবশ্যই যেহেতু স্বাভাবিকভাবে যদি সরকার পরিবর্তন হয়

আন্দোলন সবাই মিলে করেছে নির্যাতন শিকার শিকার হয়েছে খুন গুম সবই হয়েছে এবং প্রতিবাদ কিন্তু পনেরো চলছে এখন যদি এখন আপাতত যদি কেউ যদি ছাত্ররা একা দিয়ে দিলে দিতে পারে তারা অবশ্যই দিতে পারে তবে কিন্তু আমার মনে হয় একা দিয়ে দিলে ভুল বলে সৃষ্টি হবে আন্দোলনের শক্তি করে মানে আপনার কাছে কি মনে হয় না আন্দোলনটা ছাত্রদের নেতৃত্বে হয়েছে বলেই ছাত্ররা বা ছাত্রদের পাশে যারা আগে সবসময় ছিল তারা ছিল বলেই তারা আপনাদেরকেও ডাকতেছে আপনারা যদি এই আন্দোলনের নেতৃত্ব দিয়ে সফল হইতেন আপনারা তো কাউরে ডাকতেন না আপনি ধরেন এটা শুনেন আপনি আপনি কি কি শুধু ছাত্ররা এরা কোন দল ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছে তারা কোন রাজনৈতিক দলের ছিল নাকি তারা তো নিরপেক্ষ ছিল বা নিরপেক্ষ ছিল কিন্তু এখানে কিন্তু যে সব ছাত্ররা এখানে ছাত্র দল ছিল কৃষক ছিল শ্রমিক ছিল রিক্সালা ছিল বা অন্যান্য রাজনৈতিক দলগুলো ছিল যারা পরিবর্তন করেছে রাজনৈতিক দলগুলো সমর্থন ছিল তাদের কর্মীরা ছিল ছাত্র কর্মীরা ছিল ছয় মিলি এবং দেড় বাড়ি সাপোর্ট দিয়ে গেছে কিন্তু আপনারা দেখেন আমি আপনাদের যে মানে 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 দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভি আপনি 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 দেখবেন যে তিনি বলতেছেন আমরা হাসিনা আমলে দেখেছি চাপাতি লীক হেলমেট লীক বন্দুক লেক আবার জনগণ এটাও জানে খুর লীগ পায়ের রক কাটা পার্টি এরা কারা জনগণ কি জানে না কারা পায়ের রক রক কাটে তাদের জনগণ ঠিকই চিনে এইটা এই সরকারের সাথে জামায়েতি ইসলামের প্রতি ঘনিষ্ঠতা ইঙ্গিত করে বলা আছে না দেখেন এখানে শোনেন এখন সরকারদের একটা অস্বাভাবিকভাবে সরকারটা আসছে এই সরকারকে ব্যর্থ করার জন্য অনেক রকম স্বতন্ত্র হবে চলতে থাকবে যে পেতে নির্বাচন না পর্যন্ত যে ক্ষমতা না যাবে এবং আভ্যন্তরীণ শক্তি করতে পারে এবং এটা আবার সরকারের ভিতর কিন্তু বর্তমান গভর্নমেন্টের ভিতরে যে তাদের যে আপনার প্রেতার্তা নেয় সেটা বলতে পারেন না কি এখন আপনারা এই অনেক বেশি ভয় পাইতেছেন মনে করতেছেন আমি না সব জাতি ভয় পাচ্ছে জাতি ভয় পাচ্ছে যে কোনোভাবে যদি এই জন্য আন্দোলনের আন্দোলনের বন্ধুরা সবাই আমরা এক করতে থাকি আমরা এই ফিরে আনি এই জন্য কি জনাব তারা দেশে আসতেছেন না না তারেক রহমান স্যাব তো উনি তো অসুস্থ আপনারা জানেন এই পুরোপুরি হয়নি প্লাস হলে যে ওনার ইয়ে ওনার মা এখন খুবই খারাপ অবস্থা অসুস্থ ম্যাডাম খাবার জিয়া বি খালে খালেদা উনিও যাব উনি যাবেন হয়তো সুবিধা মতন চিন্তা তখন উনি আসবেন সেটা কোনো সমস্যা না সমস্যা হলে যেটা আমাদের আমাদের আমরা ভয় পাচ্ছি যেটা সব জাতি ভয় পাচ্ছে জাতীয় ঐক্য যদি কোনোভাবে বিনষ্ট হয় যদি সরকারের জাতীয় এখন যে জাতীয় ঐক্য জাতীয় ঐক্য বিএনপি সবচেয়ে বেশি বিনষ্ট করতে এখন আমি আমি বলছি আপনি ধরেন বিনষ্ট হলে কিন্তু তাহলে প্রেতার তারা বাপ পালিয়ে যাওয়া সরকার কিন্তু সব হতে পারে আর বাংলাদেশ এই মুহূর্তে এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে আবার ব্যর্থ এবং এটাকে রেকর্ড করতে অনেক সময় লাগবে এখন তাই মনে কি তাই তাই মানে এটা নয় যে যুদ্ধ করেছে আমরা নাকি এই জন্য তাড়াতাড়ি সংস্কার শেষ করে ক্ষমতা হস্তান্তর করলে ক্ষমতা ডিসেন্টেলাইজ হয়ে যাবে এখন তো কেন্দ্রীভূত ক্ষমতা এই জন্যই বিএনপি চাচ্ছে যে তাড়াতাড়ি বা অনেক রাজনৈতিক দল চাচ্ছে জনগণ চাচ্ছে এটা একদম বেড়েছে আমাদের খোকন খুব সুন্দরভাবে বলছেন আমি একটু আমি একটু আমি একটু সাকিবের কাছে আসতে চাই যে সাকিব ভাই আপনি ভয়েস অব আমেরিকা বাংলাকে এক সাক্ষাৎকারে বলছেন যে নির্বাচন ও সংস্কার পরস্পর বিরোধী ব্যাপার না এগুলি একটা আর পরিপূরক মানুষ যেমন রাষ্ট্র ব্যবস্থা বদল চায় আবার একইভাবে নির্বাচনের মধ্যে গণতান্ত্রিক অবস্থায় প্রবেশও করতে চায় পাশাপাশি আপনি আমরা প্রশ্ন করতে চাই তাহলে এই পাশাপাশি দুইটা জিনিস যেটা আসলে পরস্পর বিরোধী না তারা কেমনে পরস্পর বিরোধী হয়ে দাঁড়াইল এর জন্য আপনি অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্রদের এবং বিএনপির মতো বড় দলের অবস্থান কার কিরকম অবস্থান আপনি এরকম দেখেন কিছুটা পরস্পর বিরোধিতার একটা রূপ নিচ্ছে সময় এবং রাজনৈতিক প্রতিপক্ষতা একটা শুরু হয়েছে অপরের সাথে নানা ধরনের যে একটা পার্থক্য দ্বন্দ্ব তৈরি হয় সেটাও তৈরি হয়েছে তবে সেটা নির্বাচনকে কেন্দ্র করে কিছুটা হবেও মানে নির্বাচনটা সবাই একপক্ষ হয়ে যাবে না কিন্তু আমরা যে কথাটা বলেছি যে রাজনৈতিক একটা ঐক্য কিংবা জাতীয় ঐক্য আমাদের দরকার কি অর্থ সেটা হচ্ছে যে আমরা তো বাংলাদেশে

আমি নির্বাচিত সরকারের কাছে কেন চাইবো না নির্বাচিত আমরা নির্বাচিত সরকারের কাছে চাইবো না আমি যে কথাটা বলছি যে আমরা এই যে রুলস অফ দি গেমটা তৈরি করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে